শুধুমাত্র একটি পেরেক এই স্থানে পুঁতে দিলে আপনার শত্রু হাঁটু গেড়ে বসবে এবং কাঁদতে বাধ্য হবে। জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ। যে কোনো দিন এই উপায়টি করে দেখুন, আপনার শত্রুর বিপরীত গণনা শুরু হয়ে যাবে। আপনাকে শুধু একটি পেরেক এই স্থানে পুঁতে দিতে হবে। তারপর আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সে ভয় পেতে শুরু করবে। যারা আপনাকে বিরক্ত করছে তারা নিজেরাই সমস্যায় পড়ে যাবে। এখনও পর্যন্ত যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা তাদের কর্মের ফল পাবে এবং তারা অনুতপ্ত হবে যে তারা আপনার সাথে শত্রুতা করেছিল। এই উপায়টি করলে শুধু আপনার শত্রুদের অহংকার চূর্ণ হবে না, বরং তারা আপনাকে ক্ষতি করার সাহস করবে না। যদি কেউ ইতিমধ্যে আপনার বিরুদ্ধে কিছু করে থাকে, সেটিও ব্যর্থ হয়ে যাবে। এটি এতটাই শক্তিশালী ও অলৌকিক উপায় যে শত্রু নিজেকে দুর্বল ও অসহায় মনে করবে। আপনাকে শুধু সঠিক স্থানে একটি পেরেক পুঁতে দিতে হবে। তারপর আপনার শত্রু খোলাখুলি আক্রমণ করুক বা গোপনে ষড়যন্ত্র করুক, সে আপনার পথ থেকে সরে যাবে। এই অবিশ্বাস্য উপায়টি করার পর আপনি জীবনে শান্তি ও নিরাপত্তা অনুভব করবেন। এখন আসুন এই উপায়টি কিভাবে করতে হবে এবং কোথায় পেরেকটি পুঁততে হবে তা জানা যাক। তার আগে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় বাগেশ্বর ধাম সরকার লিখুন, কারণ তাদেরই কৃপা ও আশীর্বাদে এই ভিডিওটি আপনার কাছে এসেছে। চলুন দেখি প্রথমে আপনাকে কি করতে হবে। প্রথম ধাপ, আপনাকে একটি পেরেক নিতে হবে। যে কোনো ধরনের পেরেক নেওয়া যায়। যদি আপনার বাড়িতে আগে থেকে কোনো পেরেক পড়ে থাকে তাহলে সেটি ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখবেন, পেরেকটি তিন ইঞ্চি লম্বা হতে হবে এবং একদম সোজা হতে হবে। বাঁকা বা মোচড়ানো পেরেক ব্যবহার করা যাবে না। কখন পেরেক কিনবেন? আপনি যে কোনো দিন এই পেরেক কিনতে পারেন, তবে শনিবার লোহা কেনা নিষেধ, কারণ শনিবার লোহা কেনা অশুভ বলে বিবেচিত হয়। তাই শনিবার বাদে অন্য যে কোনো দিন পেরেক কিনে রাখুন। যদি আপনি মঙ্গলবার বা শনিবার এই টোটকাটি করতে চান, তাহলে আগের দিনই পেরেক কিনে আনুন। দ্বিতীয় ধাপ, এবার আপনাকে সিঁদুর সংগ্রহ করতে হবে। সিঁদুর দুই ধরনের হয়, লাল সিঁদুর মা লক্ষ্মী বা দেবীকে চড়ানোর জন্য, কেশরিয়া বা কমলা রঙের সিঁদুর হনুমানজিকে অর্পণ করা হয়। আপনাকে হনুমানজির সিঁদুর কেশরিয়া রঙের নিতে হবে। এটি খুব অল্প পরিমাণেই পাওয়া যায়, মাত্র এক বা দুই টাকার সিঁদুরই যথেষ্ট। তৃতীয় ধাপ, একটি ছোট পাত্রে সর্ষের তেল নিন। এবার তাতে অল্প পরিমাণ সিঁদুর মিশিয়ে নিন।
তেল বেশি নয়, শুধু সিঁদুরটি ভিজে যাওয়ার মতো পরিমাণই যথেষ্ট। চতুর্থ ধাপ, পেরেকটিকে এই সিঁদুর মিশ্রিত তেলে ডুবিয়ে নিন, যাতে পুরো পেরেকটি সিঁদুরে লাল হয়ে যায়। পঞ্চম ধাপ, মন্ত্রপাঠ। সিঁদুর লাগানোর সময় আপনাকে এই মন্ত্রটি এগারো বার পাঠ করতে হবে। ও শ্রী ভৈরবায় নমঃ। প্রতিবার পেরেকে সিঁদুর লাগানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন। এখন আপনার পেরেকটি সর্ষের তেল ও সিঁদুর মিশ্রণে লেপে দেওয়া হয়েছে। এরপর আপনাকে একটি প্রদীপ জ্বালাতে হবে। কোথায় প্রদীপ জ্বালাবেন? দক্ষিণ দিকে মুখ করে বসুন। সর্ষের তেলের প্রদীপ জ্বালান। পেরেকটিকে প্রদীপের শিখায় গরম করুন। সাবধানতা অবলম্বন করুন, হাত দিয়ে ধরা যাবে না, কোনো কাঁচি বা চিমটা ব্যবহার করুন। পেরেক গরম হওয়ার সময় মনে মনে আপনার শত্রুর কথা ভাবুন। কল্পনা করুন যে আপনার শত্রু পরাজিত হচ্ছে এবং আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। পেরেকটি অল্প গরম করুন, এতটা নয় যে হাত পুড়ে যায়। পেরেক ঠান্ডা করার পর কি করবেন? পেরেকটি ঠান্ডা হলে এটিকে কালো কাপড় বা কাগজে মুড়ে রাখুন। কাউকে এ সম্পর্কে জানাবেন না, এটি গোপন রাখুন। কখন এই টোটকা করবেন? সকালে করা ভালো, পুরুষ ও মহিলা উভয়ই করতে পারেন। শত্রুর বাড়ির দিকে পেরেক পুঁতবেন কিভাবে? যদি শত্রুর বাড়ির অবস্থান জানেন, তাহলে সেই দিকে মুখ করে পেরেকটি মাটিতে পুঁতে দিন। যদি দূরের শহরে থাকে, তাহলে মনে মনে তার দিকে ফোকাস করে পেরেকটি আপনার বাড়ির কোনো গোপন স্থানে রাখুন। এটি আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে করতে হবে। যদি আপনার শত্রুর নাম বা বাড়ির ঠিকানা না জানা থাকে, অর্থাৎ সে যদি কোনো গোপন শত্রু হয়, তাহলে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। এমন ক্ষেত্রে আপনাকে কোনো কাঁটাযুক্ত গাছের সাহায্য নিতে হবে। কাঁটাযুক্ত গাছ যেমন বাবলা গাছ, গোলাপ গাছ বা অন্য কোনো কাঁটাযুক্ত গাছ যা আপনার আশেপাশে পাওয়া যায়, তা বেছে নিন। গাছটির কাছে যাওয়ার পর আপনাকে একটি কালো মার্কার বা কাজল নিতে হবে এবং সেই গাছের কাণ্ডে শত্রু শব্দটি লিখে দিতে হবে। মনে রাখবেন, যখন আপনি শত্রু লিখবেন, তখন আপনার মনে সেই ব্যক্তির ছবি ভাসতে হবে যে আপনাকে হয়রানি করছে, আপনার উন্নতিতে বাধা দিচ্ছে বা আপনার ব্যবসা ও পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে। এরপর আপনি যেখানে শত্রু লিখেছেন, সেখানেই একটি পেরেক পুঁতে দেবেন।
এই পেরেক পোঁতার সময় আপনার মনে এই ভাবনা রাখতে হবে যে এখন থেকে আপনার শত্রু দুর্বল হয়ে গেছে, তার শক্তি নষ্ট হয়ে যাচ্ছে এবং সে এখন আপনাকে কোনোভাবে ক্ষতি করতে পারবে না। এই কাজ শেষ করে আপনাকে পিছন ফিরে না তাকিয়ে সরাসরি বাড়ি ফিরে আসতে হবে। পথে কারো সাথে কথা বলা যাবে না, কোনো আলোচনা করা যাবে না, শুধু সোজা বাড়ি চলে যেতে হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা: এই কাজটি সম্পূর্ণ গোপনে করতে হবে, বিশ্বাস ও দৃঢ় সংকল্প নিয়ে করতে হবে। কাজ শেষে জয় শ্রীরাম বলতে ভুলবেন না। বাড়ি পৌঁছে আপনার হাত পা ধুয়ে নিজেকে শুদ্ধ করে নেবেন, যাতে কোনো নেতিবাচক শক্তির প্রভাব আপনার উপর না পড়ে। যদি আপনার বাড়িতে ক্রমাগত কোনো সমস্যা চলতে থাকে, ব্যবসায় ক্ষতি হচ্ছে, পরিবারে ঝগড়া বিবাদ লেগেই আছে বা কেউ গুরুতর অসুস্থ হয়ে পড়েছে, তাহলে এই পদ্ধতি আপনার জন্য অত্যন্ত কার্যকরী প্রমাণিত হবে। রাতে এই পদ্ধতি প্রয়োগের সবচেয়ে বড় সুবিধা হল, কেউ আপনাকে এ কাজ করতে দেখবে না, ফলে কোনো বাধার সম্মুখীন হতে হবে না। তবে যদি আপনার এলাকায় দুপুরে বেশি শান্তি থাকে এবং আশেপাশে কেউ না থাকে, তাহলে আপনি দুপুরেও এটি করতে পারেন। আপনার জীবনে কারা আপনাকে ক্রমাগত ক্ষতি করার চেষ্টা করছে, সেদিকেও খেয়াল রাখুন। হতে পারে তারা আপনার ব্যবসায় ক্ষতি করাচ্ছে, মিথ্যা অভিযোগ আনছে বা কোনোভাবে আপনাকে হয়রানি করছে। যদি মনে করেন যে গোপন শত্রুরা আপনাকে বিরক্ত করছে এবং আপনার উন্নতিতে বাধা দিচ্ছে, তাহলে এই পদ্ধতি তাদের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। কাঁটাওয়ালা গাছে পেরেক পোঁতা গোপন শত্রুদের পরাস্ত করার একটি নিশ্চিত উপায় হিসেবে বিবেচিত হয়। এই পদ্ধতি অ্যাপ্লাই করে বাড়ি ফিরে এসে কাউকে এ বিষয়ে আলোচনা করবেন না এবং মন শান্ত রাখবেন। এর পাশাপাশি আপনার ইষ্টদেবতার আরাধনা করে তাঁর আশীর্বাদ প্রার্থনা করুন, যেন তিনি আপনার জীবনের সব বাধা দূর করেন। যদি এই পদ্ধতি বুঝতে সমস্যা হয় বা কোনো সন্দেহ থাকে, তাহলে কোনো অভিজ্ঞ গুরু বা জ্ঞানী ব্যক্তির সাথে পরামর্শ করতে পারেন। এই পদ্ধতি সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে অ্যাপ্লাই করলেই তা কার্যকর হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো পদ্ধতি অ্যাপ্লাইয়ের আগে আপনার ইচ্ছা শুদ্ধ হওয়া উচিত। অকারণে কাউকে ক্ষতি করার চিন্তা করা উচিত নয়। শুধুমাত্র আত্মরক্ষা ও ন্যায়ের জন্য এই পদ্ধতি ব্যবহার করুন। জয় শ্রীরাম।